আমিও আপনাকে বলে দিলাম, আমার এগেনস্টে যদি কমপ্লেন করার থাকে করুন গা যান, আমিও দেখে নেবো।
আপনার এগনেস্টে নয়, আপনাকে হ্যাঁ আপনি আমার ঠিক করছি, আপনাকে আমি দেবো না।
ঠিক আছে? ঠিক আছে, আপনাকে আমি বলে দিলাম আমার এগেনস্টে কমপ্লেন করার করে দিন। এসে দেখলাম এরকম ঝামেলা হচ্ছে, এই যে এটা করে দিচ্ছি বলে। পাড়ার ছেলে তো তোমরা?
হ্যাঁ, আমরা পাড়াচ্ছি।
আচ্ছা, তা এই ঝামেলাটা কি নিয়ে করছে?
এই ঝামেলাটা ওদের এখন জায়গা সামনের ফোন, জমি সামনের ফোন দিয়ে সরকার থেকে ক্যালেন করে দিয়েছে, দিয়ে উপরে জমি ওদের।
তা তোদের পাড়ার লোকের জায়গা রয়েছে, তুই এখানে ফাঁকা করছিস কেন? তোদের পাড়ার লোকের জায়গা তুই মোর জায়গা কেন করতে যাবি? না, তুই আমার জায়গা, তাহলে তোর পাড়ায় ভাই সরা। তোকে ভালো করে বলছি এখনো শোন, এখন ভদ্রভাবে বলেছি, এখন তোকে করিনি, তোকে সেই থেকে বলছি তুই কিন্তু শোন, হ্যাঁ তুই আমার এরিয়া ছেড়ে তুই বসা, ফের যদি দু এক হাত লাগে তখন তোকে দেখা যাবে, আমি বিবেচনা করবো। তোদের পাড়া, তোর এই তো এদের জায়গা রয়েছে, তোর এতখানি জায়গা রয়েছে, হচ্ছে না তুই ভাই এখানে বসাতে আসছিস কেন তুই?
তুমি আসো, তোমাকে দেখা জিনিসটা দেখবা তারপর তো বলবা। তুমি জিনিসটা দেখো তারপর তো বলবা।
তোর ভাই এখানটা করলে বললে দাদা এখানটা থাক, এখন বাঁশ কটা রয়েছে।
আচ্ছা শুনুন, হইচই করে লাভ না, আপনি ভালোভাবে একটা মীমাংসা আসুন, কি বলছেন আমাকে বোঝান।
না না না, মীমাংসার জন্য নয়, শুনুন,
না না, আমার কথা শুনুন, আপনি যে মুখ খারাপ করছেন,
চলো 5 হাত।
মীমাংসা না না, আমি তো মুখ খারাপ করিনি।
দাঁড়ান আমার কথাটা শুন, করছেন তো, আপনি ব্যবহারটা ভালো করুন।
শোনেন, আপনি কে?
আমি জিজ্ঞাসা করলাম এই জায়গাটাতে আপনার কি
না না না, আপনার সঙ্গে এর থেকে আর কি ভালো ব্যবহার করবো বলুন?
দোকানটাও দাদা উনি দোকানটা করে দিচ্ছে, মানে একটা টঙের মধ্যে করে
উনি একটা
সে ঠিক
দিচ্ছে।
সমস্যা দিয়ে করে দিচ্ছে,
এবার এইখানটাতে
করে দিচ্ছে, তাহলে উনি আমার
দাদা কত সকালবেলা বলবা
এই তোকে আমি বলেছিলাম যে আমি মাটি
বাবার যদি ঠিক গোষ্ঠী জানতে চাই, জানতে
আরে বাবা, ঠিকই জিজ্ঞেস আপনার বাবা জানতে
মাটি তুলবো কথা বলি না,
চাই, তাহলে
চেয়েছি নাকি?
আমি তো 2000 সংখ্যা টং বসাবো,
আমি কি জানতে চাইবো না যে আপনি কে?
একটা টং
টোং
জায়গাটা
আপনি
এখন
ওখানে বসা না, আমি তো বলে
তাহলে
ওখানে বসতে দিবে না তো, এটা কাঁচা কথা হচ্ছে তো।
গেলাম তোকে ওখানে বসা। ওটা আমার জায়গা না, কার জায়গা ওটা?
ওই তো সীতামাতা কাছে বলছে আমার জায়গা, সীতামাতা বলছে,
ওই পিছন তো কে সেটা আমার জায়গা।
কই
সীতামাতা বলছে।
কত দূরে খেপা
আপনার মেজদা কোথায়? আপনার মেজদাকে ডাকে।
তুমি বলো যেখানে বসাতে বলো সেখানে বসে।
মাপ হচ্ছে এই পিটুলি গাছ সোজা এইখানে কিন্তু মাপ এসছে, ঠিক আছে? এই জায়গাটা নিয়ে আমাদের কেস কাবারি
এ পুরনো মালাকে ডেকে না তো সকালে চাচা করছে পুরো।
ওকে বলিও নি যে আমি দেবো না, খেপা বসিনি, তাও আমি বলিনি।
হয়ে হাইকোর্ট হয়ে পড়ে রয়েছে এইবার কি তুই যদি এখন বসিস না,
আচ্ছা তাহলে এখানে কথা বসবেন তো,
বসা তুই এক সাইড।
এবার তাহলে কোর্ট করা আছে বিষয়টা আমাদের নিয়ে। এই জায়গাটা আমার কিন্তু ড্যামারেজ দিয়ে কোর্ট করা আছে। এই জায়গাটা একবার নয় পাঁচবার ইন্সপেকশন হয়ে গেছে, নিয়েও কেস করা আছে, আমার এটা নিয়েও কেস করা আছে। যেহেতু হ্যাঁ এবার আমাদের টাকা দেবো বলেছিল গভর্নমেন্ট, এখনো পর্যন্ত টাকা দেয়নি,
পুরাটাই তো কেস করা হচ্ছে জানি।
সঙ্গে ঠিকই কোনো ইয়ে নেই।
টাকা দেয়নি।
যাই হোক, আপনার সঙ্গে কথা বলে একটা মানুষের সাথে কথা বললাম, কিন্তু আপনার দাদার সাথে কথা বলে সত্যি কথা, আমরা তো কাজ করি
তোকে তাহলে তুই বলছিস, এবার তুই বল, এবার এখানে পাঁচজন লোক আছে, জিজ্ঞাসা কর,
পাত দানো পাটি ফাটি করে একটু তো, ওই জন্য ও একটু না না আমি
না একটা আরে ভাই, পার্টি পার্টি কি এখানে কি আমরা পার্টি করতে এসেছি নাকি?
চা দোকান
বলছি ও ওই ধরনের লাইনে থাকে তো, ওই জন্য।
বলছে কেস করে, আরে ভাই কেস করতে এসেছি আমরা, আমরা তো দুটো মানুষ আপনাদের পাড়ার লোকের উপকার করতে এসেছি।
করবে, আর দোকান করে দিচ্ছে কোম্পানি, হ্যাঁ করে দিচ্ছে, করবে।
ওই দিদি ভাই ওই দাদা
ওখানে টোন করে এখান দিয়ে আবার একটা বেঞ্চি লাগালো, আবার এখানে পাঁচজন বসলো,
হ্যাঁ
যে বেঞ্চি লাগানোর পর বর্ষায় জল পড়বে বলে আবার তিরপল টাঙালো, সমস্যা।
বেঞ্চি বললো, বেঞ্চি জল পড়লো, ত্রিপল টাঙালো। এই তো একটার পর একটা আসবেই, একটার সঙ্গে একটা তো
না না অত বড় করা যাবে না।
না না শোন,
ত্রিপলটা নাই হলো না, আবার রোদ লাগছে, ঠিক আছে একটা প্লাস্টিক টাঙা, এবার প্লাস্টিকটা বলে ঠিক আছে
এই কথা বলছে।
হ্যাঁ ওইটাই।
দিক আর একটু তখন সে তো হবেই হবেই হবেই, এটা হবেই, একটার সঙ্গে একটা জড়িত।
আগে থেকে ঝামেলা হলো, আগে হলো মিটে গেল, কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। ওইটাই।
না না, যেটা তো তুই ধর ছোট টোং করলি, তো এবার চারিধারে বসার জায়গা করবে, তারপরে তিরপল টাঙাবে, তারপর আবার একটু টিন দিয়ে দেবে, তখন ওইটা হয়ে গেলে আর পরে ভাঙতে গেলে লোকেও খারাপ বলবে।
কেউ ভাঙবে না,
আপনি যদি আমার এগেনস্টে কোনো কিছু থাকে আপনি অফিস যান, অফিস গিয়ে কমপ্লেন করুন, অফিস আমায় ডাকবেন, চলে যাবো আমার কাগজ।
তাহলে আমার এগেনস্টেও কমপ্লেন থাকলে আপনি করে নিন গা।
না না
আমিও আপনাকে বলে দিলাম, আমার এগেনস্টে যদি কমপ্লেন করার থাকে করুন গা যান, আমিও দেখে নেবো, ঠিক আছে?
আপনার এগেনস্টে নয়, আপনাকে, হ্যাঁ আপনি আমার ঠিকুজি গোষ্ঠী আপনাকে আমি দেবো না।
ঠিক আছে, আপনাকে আমি বলে দিলাম আমার এগেনস্টে কমপ্লেন করার করে দিন গা।
ওই পায়াটা যদি এদিকে টানি একটু বাইরের দিকে,
এই খুঁটি লেভেলে ঠেকিয়ে দেন।
হ্যাঁ, ওইটা একটু বেঁকে আছে, বেঁকে আছে, একটু টানতে হবে,
তাহলে সোজা হয় না? বেঁকে আছে না, আমি ওইটাই বলতে গেছি।
একা টানতে পারবে না, একা টানতে পারবে।
একা হয় নাকি?
এই সামনের দিকে একটু বেঁকা আছে, একটু সামনের দিকে টানবে।
সামনের দিকে আসবে একটু।
প্রতি*বন্ধী করে খাচ্ছে খাক, কিন্তু অবজেকশন দেওয়ার তো কোনো ই নেই। করে প্রতি*বন্ধী একটা করে খাচ্ছে, কিন্তু ওদের ট্যালেন্ট হয়ে গেছে তার ওপারে জমি ওদের। তাহলে
আচ্ছা, মানে এই গঙ্গার ওই পারে যে জমিটা আছে, ওই যে পাটকাঠির ওই পাশে যেটা আছে, গঙ্গার ওই পারে জমি ওদের।
হ্যাঁ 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 ওদের
আচ্ছা, তা এখানে কি বলছে উনি?
আগে ছিল, এটা ট্যালেন্ট করে নিয়েছে সরকার থেকে, সরকার নিয়ে নিয়েছে
সরকার নিয়ে নিয়েছে এটা, আগে ওনাদের জমি ছিল, সরকার নিয়ে নিয়েছে, এখন ওনাদের এই গঙ্গার ওই পারে।
ওপারে জমি। আর এটা এখন ইনি সামনের পান করতে দেবে না, এই জমির পরিপ্রেক্ষিতে সামনের পান তাই করতে দেবে না।
আচ্ছা, তাহলে এখন উনি কি বলতে চাইছে এটা? তা এটা তো সরকার নিয়ে নিয়েছে, গঙ্গা হয়ে গেছে বলছো,
আমরা বলছি নিক করুক, গিয়ে প্রতি*বন্ধী করে খাক।
করে খাক।
হুম,
আচ্ছা, তোমাদের কোনো সমস্যা নেই তো? তুমি তোমরা পাড়ার যে প্রত্যেকে আছো, প্রত্যেকে এনার পাশে আছো তো?
না না আমার হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে এই যে এই জায়গাটা তো তাহলে কার অ্যাকচুয়ালি, কার?
এই জায়গাতে এখন PW বর্তমান,
PWD। ইভেন কি বলতো, এখন আমরা আছি, হয়তো ওনারা এনার উপরে কিছু সেরকম বললো না, করলো না বা করতে পারলো না।
সেটা আমরা দেখবো আমরা।
হ্যাঁ, এটা আমরা বলছি কারণ আমরা চলে গেলে ওনার ওপর কোনো অত্যাচার হোক এই লোকটার ওপর, আমরা তো চাই না।
না না
তা তোমরা দায়িত্ব নিয়ে দেখে রাখবে তো, যেন কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ রাখবো, অবশ্যই রাখবো।
হ্যাঁ, যেন কিছু সমস্যা হলে আমাদের ফোন করে জানাবে, আমরাও আসবো, যেন ওনার কোনো অসুবিধা না হয়,
হ্যাঁ না না অত্যাচার হবে না, হবে না অত্যাচার,
বুঝতে পেরেছেন? কারণ কারোর ক্ষতি করে আমাদের কারোর উপকার করার উদ্দেশ্য নয়, ওনারও যেন ক্ষতি না হয়, এনারও যেন ক্ষতি না হয়।
না।
এবার আপনারা বলছেন যে ওনার জমি ওই পাশে, গঙ্গার ওই পাশে, তাহলে এ পাশে এত অশান্তি কেন?
হুম, গঙ্গার এখন উনি এসে দাবি করছে আগে জমি ছিল, এটা জোর করছে।
মানে দাবি করছে উনি, জোর করছে। আচ্ছা, ওনারা যদি এসে কিছু বলে, এই ভাইদের ডাকবে, ক্লাবের ছেলেদের ডাকবে, ঠিক আছে? বৃষ্টির জন্য এই ভাইটা এসছে, আর একটা ছিল কোথায়, ও ওই পাশটা আছে, ওই ভাইটা এসছে, আমি সব বলে দিয়েছি। ওনারা যদি কিছু ঝামেলা করতে আসে তুমি কিছু বলবে না, এদের ডাকবে, ঠিক আছে? হ্যাঁ,
উনি অশান্তি করে তো কিছু করতে পারবে না, কারণ আমি এই জায়গাটা 8 বছর ধরে আটকে রেখেছি। উনি অশান্তি করলেও তো আমি মানবো না।
আচ্ছা, হ্যাঁ, সেদিন তো আপনি আমাকে দেখালেন যে জায়গাটা আমি বাঁশ রাখি, দিদি আমার ভাইকে এটা করে দেন, আপনারই ভাই তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই ভাই।
আচ্ছা, দিয়ে
কারণ উনি অশান্তি করলে আমি তো মানবো না সেটা, কারণ আমি 8 বছর ধরে দখলে রেখেছি জায়গাটা। ওদের জমি রয়েছে পেছনে, ওদের গঙ্গাতে আছে, গঙ্গাতে করুক, ওদের জমি গঙ্গায়, এটা নয়, এটা তো রাস্তা, এটা বর্ধমান, ওটা নদিয়া। ও বললে আমি সেটা মানবো না তো।
হ্যাঁ, ওই ভাই বললো।
আমি বর্ধমানের ছেলে, বর্ধমানের জায়গায় আছি, আর ওদের নদিয়ার ব্যাপার, ও কি করবে এখানে এসে? করতে দেবো না তোকে কিছু, আমার আছে আমারই থাকবে, সেটা ভাই করে খাবে খাক, ভাইকে দিয়ে দিচ্ছি, ভাই করে খাক।
এটা PW জায়গা।
না না, আপনার মানসিকতা অনেক ভালো। প্রথম দিনই আমরা যেদিন এসেছি আপনি বললেন যে আমার ওটা দখল করা, দিদি আমার তো ক্ষমতা নেই করে দেওয়া, আপনি যদি ওই জায়গাটা করে দেন আপনি করে দিতে পারেন।
হ্যাঁ,
তা আপনার যেটুকুনি সামর্থ্য আপনি আমার হাতটা ধরেছেন, আগিয়ে এসছেন, জায়গাটুকু দিয়েছেন। এখন এসে দেখছি এরকম একটা ঝামেলা, আমার খারাপ লাগছে। এবার আপনি বেশ এখানটা বাঁশ রেখেছিলেন, এবার ভাইকে দিতে গিয়ে আপনিও একটা ঝামেলার সম্মুখীন হচ্ছেন।
হুম,
এবং ক্লাবের ছেলেরা যারা এলো অনেকের সঙ্গে কথা বললাম, ওনারাও চাইছে এখানে করতে এবং বললো আমরা সবসময় দেখে রাখবো এখানে করে দিতে। তো আপনি এই জায়গাটা রাখা হলো, এই যে বাকি জায়গাটা, এই বাকি জায়গাটা ওনারা এই ভাইগুলো বলছে এদের না, যারা আর কি অশান্তি করছে, মানে ওরা ওদের গঙ্গার ওই পারে আর এপারে কিছুই না, আর এটা বর্ধমান ডিস্ট্রিক্ট, গঙ্গার ওই পারটা নদিয়া ডিস্ট্রিক্ট, একটা প্রতিবন্ধীকে করে খেতে দেবে না।
না না না, ওপারে কিছুই নেই ওদের। হ্যাঁ, ওটা নদিয়া, ঠিক দেবে না, এইটাই বলছে ওরা।
যে
সবাই যদি এক কাপ করে চা খায় না, ধর আরামসে সংসার চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে না তো আমি তো বলছি আমি সারাদিন আমি 1 কেজি চালের পয়সা তো রোজগার করতে পারবো।
ওই পেছনে কথা লাগো, পেছনে খুবই খারাপ।
একদম।
কত মুনিশ সেখান দিয়ে যায়, বিড়ি সিগারেট এগুলো রাখবি, এগুলোও বিক্রি হয়। কত মুনিশ, মাঠের মুনিশ যায়।
আমি ওই যে জানো ভাই
তারপর বিস্কুট, রুটি, কেক এগুলো রাখলি, এই যে মাঠে মুনিশগুলো যে যায়, যে এখন নয় জল উঠেছে, এগুলো তো সারা বছর চাষ হয়।
এবার ভিজছো কেন?
চাষ আমি
এবার কোথায় দৌড়লো?
তুমি যেও না
এবার ভিজছো কেন তুমি? ওই দিকটা যাও, ভিজো না।
আপনি যান।
লাফাতে।
ও ঝাওয়া চালাবো না, কারেন্ট নাই, বৃষ্টি, কান টাঙাবো। এই টংটার জন্য আমি 10 বছর ধরে অপেক্ষা করছিলাম।
হ্যাঁ,
এই টংটার জন্য আমি 10 বছর ধরে অপেক্ষা করতেছিলাম বানানোর জন্য।
এই টংটার জন্য 10 বছর, 10 বছর পরে আমার সঙ্গে দেখা হলো।
আমাকে বলছে মোবাইলটা টং বানিয়ে দে, আর নাহলে আমাকে গাড়িতে মোটর লাগিয়ে দে, দিয়ে আর আমি টিপ কানের নিয়ে বিক্রি করতে যাব। আমি যদি দিন দেয়, দিদিভাইকে বলেছি যদি দিন করে করে দেয় তোমাকে আমি টং বানিয়ে আমি নিজে তোমাকে ব্যবসা করে খাওয়াবো। আমি বলেছি আমি সারাদিনে যেন আমি 1 কেজি চালের পয়সা রোজগার করতে পারি, আমার এটাই স্বপ্ন ছিল।
না না,
যে আমার স্বপ্ন।
কোন ভাগ্যে আপনার সাথে আমার দেখা হয়ে গেল আমি নিজেও জানি না।
যাক, সবই ভগবানের ইচ্ছা,
মেলায় যাচ্ছিলাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সবই ভগবানের ইচ্ছা।
মেলায়
ভগবানের ইচ্ছা না
আমি ভাবতেই পারিনি যে
যাচ্ছিলাম, স্টেশনে বসে
থাকলে কি আর দেখা
আমি যে
আছি, দিদিভাই ফোন করেছে,
হতো?
এটা যে আমার হবে আমি সত্যি ভাবতে পারিনি। এটা আমি বাস্তবতা বলছি।
দিদিভাই ফোন করেছে মেলায় নিয়ে যাচ্ছি।
খুশি তো? ঠিক আছে, কমপ্লিট হোক। আর হচ্ছে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে বেঞ্চটা হবে, ঠিক আছে?
কাঠের সাথে দে, টিনের সাথে দে, কাঠের সাথে দে, মাঝে কাঠটা দে, মাঝে কাঠটা দে, মাঝে কাঠটা দে।
হেসে তো খোপে।
দেখো তোমার দোকান পুরো রেডি, ঠিক আছে? আর এই মালগুলো নিয়ে এসেছি, এবার তাহলে সাজিয়ে দিই, ঠিক আছে? আর এ দেখো তোমার ঘুগনির জন্য যা যা লাগবে, এটা ডিম টোস্টের জন্য, ঠিক আছে? এই যে ঢাকনা, এটা চায়ের আর সেগনি, আর এই দুধ জালের জন্য একটা গামলা বলেছিল, আর বাকি বললে যে বাড়িতে যা বাসন আছে হয়ে যাবে। হ্যাঁ দিদি বলেছে, ঠিক আছে?
এই বাসন কটা আর এই জগটা, আর এই যে চা করে রাখার জন্য ফ্লাক্সের কথা বলেছিলে,
খুলে কি করে দিতে ভাই?
এটা খুলে আমি সব তোমায় দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে চা করে রাখবে। ঘুগনির জন্য অল্প অল্প করে কিনে দিয়েছি। হ্যাঁ, এই যে আলু মটর, এই যে সব রকমের মশলা, লবণ, তেল, আর এই যে চা পাতা, দু রকমের চা পাতা আছে। হ্যাঁ, আর এই যে চিনি, এই যে একটা চা পাতা, আর ঘুগনির জন্য এই যে পাতা, বাটি আর চামচ, ঠিক আছে? আসো এদিকে আসো। গোছানো সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার তো দোকানে ঢুকবে। এ দেখো এই নারকেলটা ফাটাও। ঠিক আছে, সব কিছু গুছিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দাও।
এই যে এক প্লেট ডিম আছে, ঠিক আছে?
হুম।
তারপরে এগুলো বিক্রি করে তারপরে আবার পুঁজি হবে, আস্তে আস্তে আবার মাল তুলবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তোমার কোনটার চাহিদা বেশি দেখবে সেই মালটা তুলবে।
সেটা করবো। হ্যাঁ হ্যাঁ, এটা ধরো।
হ্যাঁ, এবার এই যে এটার মধ্যে চা রাখবে, ঠিক আছে?
আচ্ছা রাখবো। হ্যাঁ হ্যাঁ
এখন চা করো, আমরা বনি করি, সবাই যারা যারা আছে সবাইকে চা দাও,
হ্যাঁ
দাও তাহলে টুকটুক গ্যাসটা
ঠিক আছে?
হ্যাঁ,
দাও।
এখানে যারা দাঁড়িয়ে আছে সবাইকে একটু চা করো,
গ্যাসটা দে তো ওইদিকে।
লিকার চা করে দেবো না দুধ চা করে দেবো?
সবার জন্য চা দাও,
লিকার করো, লিকার করো, লিকার করো।
লিকার করো। আর এই যে বসার জায়গাটা, এখানটা বসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি যেটুকু পারলাম করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
এইবার এই জায়গাটা সুন্দর করে আরও তুমি যেরকম পারবে তুমি করে নেবে, সঙ্গে ভালো ব্যবহার করবে, ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ।
আর দোকানটাকে বড় করার চেষ্টা করবে। দেখলে তো যে কিভাবে ঝামেলা করে এই জায়গাটা করা হলো।
ও বলছো আবার দিদিভাই, যা ঝামেলার মধ্যে গেছে তো তুমিও অনেক অপমানিত হয়েছো, আমিও এ করেছি খুব কষ্টে। তারপরে এই টংটা বানাতে তোমার 11,000 টাকা খরচা হয়ে গেছে, তার মধ্যে এই যে এত জিনিসপাতি সব নিয়ে এসছো কিনে মালপত্র।
সরকার থেকেও দিতে পারতাম।
ঈশ্বর না চাইলে তারা করে দিতে পারতাম না, করে দিতে পেরেছি, এটাই আমি আনন্দিত।
হ্যাঁ
এবং করতে
হ্যাঁ, অনেক ঝামেলার মুখে পড়েছো, অনেক।
গিয়ে অনেক ঝামেলার মুখে পড়েছি, তারপরে
হ্যাঁ, করতে পারবো কি তাই ওনার ইয়ে ছিল না, আশা ছিলই না যে করতে পারবো ওর বলে। যাক তুমি পাশে ছিলে বলে, দিদি হিসাবে পাশে ছিলে বলে তোমার এতে তবু করতে পেরেছি। হ্যাঁ, এইটা করতেই তো 11,000 টাকা খরচা হয়েছে, তারপরে তারও মধ্যেই এত মালপত্র সব নিয়ে এসে দিয়েছে।
ঠিক আছে করো।
আমার স্বামী ওই রকম ভাব,
এবার এই অসহায় মানুষটাকে করতে দিতে চাইছিল না, আমি যেভাবেই হোক কথা দিয়ে করেছি।
হ্যাঁ, তুমি অনেক লেগে করে অনেকে করে করে দিয়েছো।
এবার কাউরির ক্ষতি করে কাউরির উপকার করা আমার উদ্দেশ্য নয়।
হ্যাঁ, না
এবার ওনার তো ক্ষতি হচ্ছে না, যিনি ঝামেলা করতে আসছিলেন এতবার করে, তার তো ক্ষতি হচ্ছে না। দেখো, কাউরির খারাপ করে কাউরির ভালো করা এটা আমার উদ্দেশ্য নয়।
না না
এবার উনি ঝামেলা করছে, আমি পুরো ঝামেলাটা দিতে পারলাম না, কারণ অনেক মুখ খারাপও করেছে, কথা বলেছে, তার জন্য আমি ভিডিওতে পুরোটা দিতে পারলাম না।
না, হ্যাঁ, বাজে বাজে অনেক কথা শুনেছো, আমার জন্য শুনেছো। হ্যাঁ,
প্রথমে একটুখানি জাস্ট দিলাম আমার সঙ্গে যেটুকু হয়েছে। এবার বন্ধুরাও বুঝতে পারছে না কী নিয়ে ঝামেলা। এবার আমি একটু বলে দিই, এত দূর ওনার যখন জমি ছিল তখন ওনার এটা ফ্রন্ট, অবশ্যই এটা ফ্রন্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার আজ থেকে 5 বছর আগে সরকার এটা নিয়েছে, গঙ্গার সঙ্গে যুক্ত করে দিয়েছে। এখন ওনার জমি হচ্ছে ওই যে ফুল গাছ আছে পাটকাঠির ওই পারে, তার মানে গঙ্গার ওই পারে।
হুম,
এখন এটা ওনার ফ্রন্ট না।
হ্যাঁ
এবার উনি আমাকেও বললেন যে আমার কেস করা আছে, কেস চলছে সরকারের বিরুদ্ধে। এবার সরকারের বিরুদ্ধে কেস করে আমি ধরে নিলাম উনি জিতলো।
হ্যাঁ,
জিতলে কি হলো, টাকা পাবে, গঙ্গা তো সরিয়ে দেবে না, অতএব এটা ওনার ফ্রন্ট হচ্ছে না, সেই জায়গায় এক
না না, আর এটা ভরাট করেও জমিটা ওকে বের করে দেবে না।
বের করে দেবে না, সে জায়গায় একটা প্রতিবন্ধীকে আমি বসিয়ে দিয়েছি।
না, হ্যাঁ
সেটা যদি উনি বলে আমি গায়ের জোরে বসিয়েছি, সেটা ওনার ভাষা, আমার কিছু করার নেই।
হ্যাঁ, অনেক বাজে বাজে কথা বলেছে দিদিভাই, আমার জন্য অনেক কথা শুনেছেন। বা ভাই বোনেদেরকেও বলছি, দাদা ভাইরা যারা যারা দূর থেকে দেখছেন, এই দিদিভাই আমার অনেক করেছে, অনেক এই লোক বাইরের লোকের কাছে অনেক গালাগালিও শুনেছে, বাজে বাজে কথা শুনতে হয়েছে। আমি এই স্বামীকে নিয়ে করে খাওয়ার জন্যে 11,000 টাকা এটার পিছনে খরচা হয়েছে এই টংটা বানানোর জন্যে। তারপরে এই মালপত্র দিদিভাই সব কিনে এনে দিয়েছে। অনেক ঝামেলার
হ্যাঁ, সেটা ঠিক আছে, আমি করেছি কারণ চাই।
পরেও আমি তবু যে দিদিভাই আমার পাশে থেকে আমার এই যে দোকানটা করে দিয়েছে, এইটুকুই ধন্যবাদ। আপনারা যেখান থেকে যে ভিডিওটা দেখেন না কেন শেয়ার করবেন বেশি বেশি করে, আমার এইটুকুই বক্তব্য।
এবার অনেকেই তোমার এই ভিডিও, আগের ভিডিওগুলো দেখে অনেকেই পাশে ছিল, তার মধ্যে একটি ভাই নাম করতে বারণ করেছে, একটি ভাই তোমাকে এটুকুই বলেছে যে আমার বাবার জন্য তোমাকে একটু প্রার্থনা করতে, যেন ওর বাবা ভালো থাকে।
ভালো থাকুক, ঠাকুরকে ডাকি তার বাবা যেন ভালো থাকে।
বন্ধুরা, তোমাদেরও জানিয়ে দিলাম এই সমস্যা কিছুই না, তার এটা জমি ছিল, এখন 5 বছর হলো সরকার এটা নিয়ে নিয়েছে, গঙ্গার সাথে যুক্ত হয়ে গেছে। এই যে পানা, এই যে গঙ্গা, ওই পারে ওনার জমি। এবার যেহেতু ওনার এখানে জমি ছিল 5 বছর আগে, এখন উনি ফ্রন্ট হিসাবে এটাকে দখল করতে চাইছিল, জোর করে করছিল। এবার সেটার জন্য আমি শুধু বলেছি এইটুকু জায়গায় দিতে, বাকিটা উনি নেবেন কি করবেন জানি না। আর তাছাড়াও এইখান থেকে এতটা জায়গা ইনার দাদার আজকে 7 বছর ধরে তিনি এখানে রয়েছে, তখন ওনাদের জমি ছিল দাদা, তখন পেছনে ছিল, মানে সরকার নিয়ে নেওয়ার পরে আপনি নিয়েছেন, নিয়েছে।
পেছনে।
এই যে এটা হচ্ছে ওই দাদার মেজদা। এখন এই জায়গাটা 7 বছর ধরে রয়েছে আর 5 বছর ধরে কেস চলছে ওনাদের। এবার আমি ধরে নিলাম ওনারা জিতবে, জিতার পরে টাকা দেবে, কিন্তু গঙ্গা তো বন্ধ করে দেবে না বা জমি ওনাকে দেবে না। তাহলে সেই জায়গাটা ওনারা দখল করতে আসছিল যে বসতে দেবে না, মানে ওনাদের জোর জুলুম। তো যাই হোক, সবাই মিলে এখানকার সবাইকে আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে অ্যাকচুয়ালি ওনার কিনা। প্রত্যেকে এখানে বলেছিল যে না, ক্লাবের ছেলেরাও যে এটা ওনার নয়, আগে ছিল, এখন এটা সরকারের পিডাব্লিউডির জায়গা। অতএব এই জায়গাটা উনি 7 বছর ধরে করেছে এবং ভিডিওর প্রথমেও তোমরা দেখেছো যে এই দাদা বলেছে যে আমার একটা জায়গা ধরা আছে, সেইখানে এসে ভাইকে দোকান করে দাও। সেই জায়গাটুকুর মধ্যে আদার্স নতুন কোনো জায়গা নেইনি, সেই জায়গাটুকুর মধ্যে করতে এসেই এত অশান্তি, এত ঝুটঝামেলা। যাই হোক, তোমাদের ভালোবাসায় মহাদেবের আশীর্বাদে আজকে দোকানটা উদ্বোধন করতে পারলাম। এবার পুরো ঝামেলাটা আমি দিতে পারলাম না, একটু ক্লিপ তার জন্য তোমাদেরকে দিলাম জানানোর জন্য। আমরা এইসব কাজ করতে এলে অত সহজে সব কিছু হয়ে যায় না যত সহজে তোমরা দেখতে পাও, কারণ আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তা যাই হোক, তোমরা অনেক পাশে থেকেছো, অনেকে সাড়া দিয়েছো, তার জন্যই এত তাড়াতাড়ি আমি দোকানটা করতে পারলাম। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা কিন্তু পাশে থাকবে।
এবার সবাইকে চা দিয়ে দিলাম, আমি চা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও।
দিদি ভাই একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, সবাইকে দিলে ভালো হতো তো।
মিষ্টি নিয়ে এসছেন?
হুম, এসো ভাই, দাও দিদি ভাইকে দাও মিষ্টি দিতে।
আচ্ছা দেন।
সাহেব যা নিয়ে এসছি এইটুকু জিনিস, গরিব মানুষ, দিদি ভাইয়ের দয়াতে যা পেরেছে না সব একটা একটা সব নেন।
না না, আমার দয়াও না, আর যেটুকু পেরেছো এটাই অনেক বড়।
শোনো, এটা তোমাদের দয়া নয়, তোমরা এই সুযোগটা করে দিয়েছো যে তোমাদের সেবা করা, এটা হচ্ছে বড় জিনিস।
হাই হেসে দিল না দিদি ভাইয়ের দয়াতে, না হলে যা ঝড়ঝামেলার উপরে গেছি না, দিদি ভাই যদি না পাশে থাকতো এটা তো করতেই পারতাম না।
তোমরা এই সুযোগ না দিলে ওই তাহলে ওই পুণ্য কাজ করতে পারতো?
চাটা করে নি, চাটা করে নি, তারপর খাচ্ছি।
ওটা কি? না না, ওটা বললে হবে না।
আচ্ছা এবার বলি, সবাইকে তো দেওয়া হলো, এবার তো তোমরা একটা একটা নেবে না,
না
নাও তুমি নাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
কেউ এলে তখন দিয়ে দেবে।
হ্যাঁ
তা সব কিছু কমপ্লিট হলো, চা খাওয়া হলো, ঠিক আছে, চা ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার তাহলে মন দিয়ে ব্যবসা করো।
হ্যাঁ,
এবার তুমি আমাকে একটা লম্বু দাও। এই তোমরা কি নেবা? আসো,
আমাদের একটা বাপুজিকে
কি নেবে বলো এবার নিয়ে যাবো।
কি নেবা? পাঁপড় নেবা? ওই যে পাঁপড় দিয়ে দাও।
এই আমাকে একটা ওই বন পাউরুটি দাও।
একটা লম্বু, একটা বন,
16 টাকা আছে,
বন একটা।
একটা কেক আর একটা পাঁপড়।
16 টাকা,
কত হলো বলো?
21 টাকা।
21 টাকা।
হুম,
আর চা ক কাপ হয়েছে?
চা কটা দিয়েছো গো?
আচ্ছা, এই যে এই 21 টাকাটা ওটা বিল।
আচ্ছা, 21 টাকা।
ঠিক আছে, এবার চায়েরটা বলো।
লাইটার আছে?
চা
8টা চা
3টা 24 টাকা।
3 টাকা হলো।
হুম হুম,
ওদিকে 21 টাকার জন্য 50 টাকা দিলাম, আর 24 টাকার জন্য 100 টাকা দিলাম।
100 টাকা দিলাম। তাহলে একবারে।
বাকি যা না ফেরত দিতে হবে না, বাকি যা লাগবে টুকটাক মাল নিয়ে আসবে, কেমন?
আচ্ছা, হুম
ঠিক আছে। তোমার বৌনি হলো, আর টুকটাক তো পাড়ার লোকও কিনলো দেখলাম।
হুম হুম, খাওয়া দাওয়া করবেন না?
ঠিক আছে, আবার আসবো, পরে আবার আসবো, মহালয়ার দিন আসবো বলেছে তো দিদি আসতে, আমি মহালয়ার দিন আসবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, খুব খুশি হয়েছি দিদি ভাই।
খুশি হয়েছো?
হ্যাঁ, এটা 10 বছর ধরে আমার তপস্যা। সত্যি কথা বলতে 10 বছরের স্বপ্নই ছিল আমার এটা, এই জায়গাটা কোনো ঘর করবো বলে, দোকান করবো বলে। অনেকে বলেছে আমি ভাই একটা দোকান করে দে, আমি খোড়া মানুষ, ভিক্ষে টিকে করে খেতে পারবো না, আমাকে একটা দোকান করে দে।
কেউ করে দেয়,
করে মেয়ে বিয়ে করার পরে আমার এই বউ আমাকে নিয়ে প্রতি*বন্ধী বেকার ভাতাটা পেতাম না, আমাকে বউ করে দিয়েছে।
কেউ করে দেয়।
না তাও হতো না।
না তোমার বউকে তো মানে কিছু বলার নেই সত্যি কথা। এদিকে আসো দিদি, মানে যেভাবে লড়াই করে তোমার সঙ্গে আছে তা তুমি করো, আমি যেটুকু পারলাম করে দিলাম। এইবার তুমি লড়াই করে অনেক বড় হও।
হ্যাঁ,
তুমি বারবার বলেছো মহালয়ার দিন আমি আসবো, এসে দেখবো, ঠিক আছে?
এইটা দেখে খুব খুশি হয়েছি দিদি। লোক বলে দুঃখে কাঁদে, আমি আনন্দে।
চোখে জল কেন? আনন্দে? ঠিক আছে, কাঁদে না, আনন্দেও চোখে মানুষের জল আসে,
অনেক অনেক কষ্ট করেছি দিদিভাই,
কাঁদে না,
তোমার যে দয়াতে এত ঝগড়াঝাটির পরও, এত ঝামেলার পরও যে এখানে বসতে পেরেছি, এটাতেই খুশি দিদিভাই আমি।
ঠিক আছে। সবাই পাশে না থাকলে হতো না। তোমাদের পাড়ার ছেলেরাও অনেক বলেছে, করেছে,
বিশেষ করে হ্যাঁ, ওরাও করেছে, বেশ সবচেয়ে তো বেশি মানে অবদান তোমার।
সবার অবদান আছে। যাই হোক, আলটিমেটলি এত লড়াই করার পর তুমি যে বসতে পেরেছো, এটাই ঈশ্বরের কাছে।
বুঝতে পেরেছি, এতে এতে হ্যাঁ, এতেই খুশি দিদিভাই। আমি তো ভেবেই ছিলাম যে আর মনে হয় দোকান করে মনে হয় আমার জীবন আর ওকে মনে হয় সারা জীবন মেলা করেই নিয়ে মেলাঘাটে ঘুরে আমাকে সংসার চালাতে হবে।
আমি যখন কথা দিয়েছি, আমি যত দূর পারলাম আমি করে দেওয়ার চেষ্টা করলাম, যতক্ষণ দিয়েছি কথা আমি তো লড়াই করে হলেও তোমাকে জায়গাটায় বসিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তুমি করো, কোনো সুবিধা অসুবিধা হলে আমাকে তুমি জানাবে, কেমন?
এবার আমাকে লড়াই করে ইয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, না আসবে
ঠিক আছে, মন খারাপ করবে না। তুমি আজকে আনন্দেই চোখের জল, এটা বুঝতে পেরেছি, আর কষ্টের চোখের জল না, এই চোখের জলটা আজকে লাস্ট তো, আর বেরোবে না তো?
না, হ্যাঁ না,
ঠিক আছে, এবার তোমার ওপর ভরসা করেই কিন্তু সব করে দিলাম, তুমি সব দেখে শুনে নিয়ে রাখবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমি মহালয়ের দিন ভোরবেলা আসবো, ঠিক আছে? আর বন্ধুরা দেখছো এই চায়ের দোকানটা উদ্বোধন হলো, আজ এই জায়গাটা কোথায় এইবার আমি বলে দিই, তুমি ঠিকানাটা বলে দাও তো।
নাদনঘাট মোড় সমুদ্রগড় কালীতলা, মোড় সমুদ্রগড় কালীতলা,
নাদনঘাট, সমুদ্রগড়, কালীতলা। আচ্ছা, পূর্ব বর্ধমান পড়ছে তাই তো?
পূর্ব বর্ধমান।
যারা যারা পূর্ব বর্ধমানের দিকে আছেন আশা করি একবার হলেও আসবেন, এই দাদা দিদির পাশে থাকবেন, একটু দেখে যাবেন। আমার যেটুকুনি সামর্থ্য আপনাদের দূর থেকে ভালোবাসাই করে দিলাম, এবার আপনারা এসে একটুখানি ওনাদের পাশে থাকবেন। এদিকে ঘুরতে ঘুরতে এলেও একবার আসবেন। আমি ঠিকানাটা আর একবার বলে দিচ্ছি, সমুদ্রগড় এসে যে কালীনগর স্টেশনে আসতে যে রাস্তাটা পড়বে রোড থেকে, এই যে এই রোড থেকে এসে এই দিকে স্টেশন চলে যাচ্ছে, এই মুখেই দোকানটা। মানে সমুদ্রগড়ে এসে তোমরা কালীনগর স্টেশনে যেতে গেলেই এই দোকানটা পাবে। অন্তত পূর্ব বর্ধমানের যারা আছো আমার ফলোয়ার, তারা এসো একটু, এবং যারা যারা ভিডিও দেখছো একটু এসে এই দিদির পাশে থেকো। তাহলে আমি এই যে করে দিলাম যেটুকু পারলাম, এরপরে কিন্তু পুরো দায়িত্ব তোমাদের, তোমরা এসে যদি একটু পাশে থাকো তাহলে আস্তে আস্তে দোকানটা আরও বড় হবে।